দিল্লিতে ভারতীয় জনতা পার্টির জয়ের পরিপ্রেক্ষিতে আনন্দ উল্লাসে মেতে উঠল আট নং বরদোয়ালি মণ্ডলের যুবরা। agartala র শকুন্তলা রোড স্থিত মণ্ডল অফিসে এ বিষয়ে আট নং টাউন বরদোয়ালি যুব মোর্চার মুখপাত্র তনুজ দাশগুপ্ত বলেন, এই জয় শুধু দিল্লিবাসীর জয় নয়, এটা গোটা ভারতবর্ষের প্রতিটি জনগণের জয় এবং তারা বিশ্বাস করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ আরো সুন্দর ও সুশীল হবে এবং দিল্লিতে এখনো পর্যন্ত যে সুযোগ সুবিধাগুলি সাধারণ মানুষের ঘরে পৌঁছাতে পারেনি, সেগুলি বর্তমানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির দ্বারা প্রত্যেকের ঘরে পৌঁছে যাবে বলে আশাবাদী।
আজকে সত্যি জীবনের একটা আনন্দের দিন। রাজনীতিতে আসার পরে এর থেকে আনন্দ আমি অন্তত হইনি। আমাদের ভারতবর্ষের রাজ রাজধানী দিল্লি, দিল্লি আজকে আপদা মুক্ত। বিগত পার্টির নাম ছিল এএপি, তাই এএপির সাথে একটা দা লাগান, আপদা মুক্ত রাজধানী আজকে গঠন হয়েছে। এই জয় শুধু দিল্লিবাসীর জয় নয়, এই ভারতীয় জনতা পার্টির এই জয় ভারতবর্ষের প্রতিটি জনগণের জয়। এবং আমরা এইটুকু বিশ্বাস রাখি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ আরো সুন্দর হবে, আরো সুশীল হবে। আর দিল্লিতে এখনো পর্যন্ত যে সুযোগ সুবিধাগুলি সাধারণ মানুষের ঘরে পৌঁছতে পারেনি, সেগুলি ভারতীয় জনতা পার্টির দ্বারা, মোদিজির দ্বারা সবার ঘরে পৌঁছবে, এটাই আশা রাখছি।
আচ্ছা, কার পক্ষ থেকে বাজি ফুটানো হয়েছে?
এটা আমরা আটটাউন বটতলী মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাই এখানে আছি, বড় কাকারা আছে, দাদারা আছে, পার্টির দেবতুল্য কার্যকর্তারা আছে, সবাই মিলে একটা আনন্দের বাজি ফোটানো হয়েছে একটা।
আপনার পরিচয়টা?
আমার নাম তনুজ দাশগুপ্ত, আমি আটটাউন বটতলী যুব মোর্চার মুখপাত্র।